Hello everyone, good morning. দেখো সকাল সকাল চলে গেছিলাম বাজারে। তো বাজারে কিছু জিনিস আনার ছিল, আজকে দশহরা পুজো, তা জিনিসগুলো নিয়ে এসেছি। দেখো এখানে কী কী আনার ছিল। এখানে ঠাকুরের মিষ্টি, কলা, এখানে আমাদের চিড়ে, এখানে দই আছে, মিষ্টি আছে, ঠাকুরের মোমবাতি, আর এখানে আছে 10 রকম ফল। আজকে দশহরা পুজো যেহেতু, এখানে আছে 10 রকম ফল। এই যে তো 10 রকম ফল দিয়ে তো দশহরা পুজোই পুজো করতে হয়। তো এই যে, আর এখানে নিয়ে এসেছি ফুলমালা। তো এইগুলো আনার ছিল, এই জন্য গেছিলাম বাজারে। চলো বাজার থেকে চলে এসেছি, এবারে পুজো টুজো করে নেব। চলো আগে স্নানটা সেরে নিই। হ্যালো এভরিওয়ান, দেখো এখন 12:30 বাজে, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে পিয়াংশিকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে একটু বসে আছি। এবার খাওয়া দাওয়া করবো। আজকে তো খাওয়া দাওয়া বলতে আজকে দুপুরে তো রান্না হয়নি, বা আজকে আমাদের পান্তা খেতে হয়, তো আমরা পান্তা খাই না সেরকম। আমি একটু চিড়ে দই মিষ্টি এইসবগুলো নিয়ে এসেছি, এইগুলোই খাওয়া হবে। তো পুজোর প্রসাদ তোসাদ একটু খেয়েছি, খেয়ে এখন একটু বসে আছি, আবার পরে দুপুরের খাওয়া দাওয়াটা করবো। চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। দেখো দুপুর এখন 1টা বাজে, তো লাঞ্চ করতে বসে গেছি। আজকে তো দুপুরে কোনো ভাত টাত নেই, আজকে দুপুরে তো আমাদের চিড়ে দই খেতে হয়। তাই দেখো এখানে চিড়ে আছে, এখানে দই আছে, এখানে কলা, আম, আর এখানে একটা মিষ্টি আছে। তো এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে। চলো লাঞ্চটা করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। দেখো বিকেল এখন 4টা বাজে, একটু ছাদে যাচ্ছি। দেখো কী হারে মেঘ করেছে। দেখো আজকে দশহরা যেহেতু, আজকে একটু বৃষ্টি হওয়ার দরকার ছিল। তো দেখো কী হারে মেঘ হয়েছে, জানি না কতটা বৃষ্টি হবে। দেখাই কী হারে মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে। জানি না কখন বৃষ্টি আসবে, কত বৃষ্টি হবে কে জানি, মেঘও ডাকছে সেরকম। দেখুন বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আশা করছি খুব ভালোভাবেই বৃষ্টি হবে। একটু বেশি ভারী বৃষ্টি না হলে গরমটা কাটবে না, জানেন তো। একটু বৃষ্টির খুব প্রয়োজন আজকের দিনে তো বিশেষ করে। শুনেছি ছোটো থেকে দশহরার দিন বৃষ্টি হলে নাকি সাপের ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো আজকের দিনে বৃষ্টি হওয়াটা খুবই দরকার।
হ্যালো এভরিওয়ান, দেখো 8টা বাজে। তা সারাদিন তো রান্নাবান্না সেইভাবে হয়নি, তোমরা দেখেছো যে আজকে দুপুরবেলা কীভাবে কাটিয়েছি। চিড়ে দই টই খেয়ে, আজকে দশহরা পুজো বলে চিড়ে দই টই খেয়ে কাটিয়েছি। তো রাত্রে এখন রান্না বসিয়ে দিয়েছি, রাতে গরম খেতে আছে। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর এখানে ছেলের জন্য আর মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ দিয়েছি। আমি আর ডিম খাবো না, এখানে ছেলে মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ভাতটা হয়ে যাক, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। বন্ধুরা ওইদিকে তো রান্না বান্না হচ্ছে, এখন রাত্রিবেলা এগুলো পরিষ্কার করতে লেগেছি। তো এগুলো এত ধুলো পড়েছে, এগুলো সেরকম অনেক পরিষ্কার করা হয়নি। দেখো এগুলো সব পরিষ্কার করে মুছেছি, কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো, ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে। তো এগুলো এখন একটু গুছিয়ে নেব, নিয়ে সব জায়গায় জিনিস জায়গায় জিনিস। টেবিলের মধ্যে বেশি কিছু রাখিনি, এই যে এইগুলো এরকম করে গুছিয়ে রেখেছি। আর এমনি যা ভাত তরকারি ফরকারি থাকে তাই। দেখে পিয়াংশি চিল্লাচ্ছে। তো দেখো একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, টেবিল পুরো ফাঁকা। এই জলের বোতলগুলো শুধু ভরে গুছিয়ে রাখবো।
দেখো রাত 9:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করতে বসে গেছি। তো এখানে দেখেছো তো আলু সিদ্ধ ভাত রাতে করেছি, তো খাওয়া দাওয়াটা করে নিই। এখানে ঘি আলু সিদ্ধ দিয়ে রাতের ডিনারটা করে নিচ্ছি, আর গরম গরম ভাত সবার খাওয়া হয়ে গেছে, এখানে আমি খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আর ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা পরবর্তী ভিডিওয়।
তো দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে ঘি আলু সিদ্ধ ভাত, রাতে গরম গরম ভাত আর ঘি আলু সিদ্ধ দিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন কেমন হলো ভিডিওটি। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়। Good night.